আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আহ, নবীনগর সেনা মার্কেট থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রাজা ইসলাম। আহ, আপনারা জানেন যে স্বৈরাচারের যে পতন, সেটি কিন্তু আমাদের স্টুডেন্টরা ইতিমধ্যে করে ফেলেছে। আমরা দেখতে পাচ্ছি যখন বাংলাদেশের ট্রাফিক ব্যবস্থা একদম খারাপ অবস্থায়, ঠিক সেই অবস্থায় কিন্তু স্টুডেন্টরা নিজেরাই হাতে লাঠি নিয়ে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কোনো বাসকে কিন্তু নির্দিষ্ট স্থান ছাড়া কিন্তু আহ, থামতে দিচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমি একটু আপুর সাথে কথা, আপু একটু কথা বলি, আপনার একটু পরিচয়টা একটু দেবেন।
আমি Sidratul, Jahangirnagar Jahangirnagar university school and কলেজের একজন একাদশ শ্রেণীর স্টুডেন্ট।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আপনারা সকাল থেকে রাস্তায় আহ, দাঁড়িয়ে আছেন লাঠি সোটা নিয়ে, হচ্ছে ট্রাফিক যেহেতু নাই আমাদের বর্তমান রাস্তায়, এটি সংকট দেখা দিচ্ছে, তাদের এ, সেই ভূমিকাটা আপনারা পালন করছেন। তো আপনাদের যে কার্যক্রম, এটা কি আগামী তো বেগমান থাকবে?
হ্যাঁ, যতদিন না পর্যন্ত দেশের পরিস্থিতি ঠিক হইতেছে ততদিন পর্যন্ত আমরা এই সব কাজগুলো করবো, মানে স্টুডেন্টরা সবাই মিলে মানে দেশের যাবতীয় যা আছে আমরা হেল্প করবো সব কিছুতেই। এখনো পর্যন্ত তো পরিস্থিতি স্বাভাবিক না, পরিস্থিতি স্বাভাবিক হোক, নতুন সরকার আসুক, তারপরে দেশ পুরোপুরি ঠিক হওয়ার পর আমরা যে যার মতো চলে যাব। এই কয়দিন আমরা দায়িত্ব পালন করবো।
ধন্যবাদ।